হঠাৎ করে কিভাবে লাগলো?
আমি প্রথমে তালা টালা দিয়ে গেছি, ফ্রেশ করে দেখে গেছি স্যার। হ্যাঁ, দিগরি তালা দিয়ে গেছি। যাওয়ার পরে নেহরু মার্কেটে গেছি, আমি আর আমার ওয়াইফ গেছি, একটু কাজের জন্য গেছি, হ্যাঁ, দোকানে। হ্যাঁ, তারপর কিছুক্ষণ ওখানে দেরি হয়েছে, পাড়া প্রতিবেশী ফোন করেছে যে বিনোদ তোমাদের ঘরে আগুন লেগে গেছে। হ্যাঁ, কিসেতে লেগেছে কিছুতে বুঝতে পারছি না স্যার। আনুমানিক 15-16 লাখ টাকার মতো ক্ষতিগ্রস্ত হয়েছে। দামি দামি মেশিন এবং প্রচুর পরিমাণে কাপড় চোপড় ছিল। আমি একাই কাজ করি স্যার।
কি তৈরি কি হয়?
এখানে গেঞ্জি তৈরি হতো, ছোটো বড়ো সকলের গেঞ্জি তৈরি হতো। আমি একাই কাটিং করে নিজেই কাজ করি। আমি অসহায় গরিব মানুষ, খুব দাঁত দেনা করে কাজ ফাজ করি কাপড় চোপড় নিয়ে। আপনারা দয়া করে আমাকে যাতে হেল্প করতে পারেন, আমি তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল ক্ষতি হয়েছে, 15-16 লাখ টাকার মতো ক্ষতিগ্রস্ত হয়েছে।
পুজোর আগে তো একটা বড়
দামি দামি মেশিন ছিল স্যার।
কিভাবে আগুন লাগলো?
কীভাবে আগুন লেগেছে সেটা আমি কিছুতেই বুঝতে পারবো না স্যার।
তখন আপনাদের দোকান কোথায় ছিল?
তখন আমি নেহরু মার্কেটে ছিলাম স্যার।
সন্ধ্যে দিয়ে গেছেন, কোনো আগুন প্রদীপ প্রদীপ জ্বালিয়ে গেছিলেন?
না, কিছু জ্বালানো ছিল না।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।